হবিগঞ্জ জেলার গ্রামীণ জনগোষ্ঠীর জন্য বিশুদ্ধ পানি এখন এক দুষ্প্রাপ্য বস্তু। প্রতি বছর নভেম্বর মাস থেকে এপ্রিল মাস পর্যন্ত প্রায় ৬ মাস খাল, বিল ও পুকুরের পানি শুকিয়ে যায়। সেই সাথে পানির স্তরও নিচে নেমে যাওয়ায় বন্ধ হয়ে যায় গ্রাম অঞ্চলের নলকূপগুলো। আর এ সময় সৃষ্টি হয় তীব্র পানি সংকট। গ্রামীণ জনগোষ্ঠীর মধ্যবিত্ত ও নিম্নবিত্ত পরিবারের মানুষ পানির অভাবে বাধ্য হয়ে অপরিশোধিত পানি পান ও ব্যবহার করছেন। ফলে তারা প্রতিনিয়ত শিকার হচ্ছেন পানিবাহিত বিভিন্ন রোগে। জেলায় স্থাপিত বেশিরভাগ নলকূপ ৬০ থেকে ১২০ ফুট গভীরতায় হওয়ায় পানির সাথে প্রচুর পরিমাণে আয়রন উঠে আসে। এই পানি দীর্ঘদিন পান করার ফলে চর্মরোগ, ডায়রিয়া ও জন্ডিসের মতো রোগ বাড়ছে প্রতিনিয়ত। অথচ গ্রাহকের চাহিদা অনুযায়ী সরকারিভাবে নতুন নলকূপ স্থাপনের উদ্যোগ নেই বললেই চলে। বাধ্য হয়ে অনেক পরিবার পুকুর কিংবা অপরিষ্কার উৎস থেকে পানি ব্যবহার করছেন।
এই হবিগঞ্জ জেলায় আমাদের আর্সেনিক মুক্ত এবং আর্সেনিক যুক্ত এবং এটা হলো আয়রনযুক্ত পানি খুব বেশি, যেই কারণে আমাদের এলাকার মানুষগুলা সবসময়ই হসপিটাল এবং এইসবের সাথে দৌড়াদৌড়ি করতে হয়। একদিক দিয়ে রাস্তাঘাটের ভালো অবস্থা না থাকার কারণে অনেক অনেক মানুষ রাস্তাঘাটে তারা মারা যায়।
যে টিউবওয়েল আছে এগুলোর মাঝে আর্সেনিক যুক্ত, আমরা পানি খাইতে পারি না, খাইলে পরে আমরা রোগ শোক হয়।
ময়লার ডলার পানি খাই আর বালা কল নাই।
স্থানীয়রা বলছেন, একাধিকবার উপজেলা জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরে যোগাযোগ করে কার্যকর ব্যবস্থা পাননি তারা। এদিকে সরকারি অনুমোদন ও সার্কুলেশন না থাকায় কাজ শুরু করা সম্ভব হচ্ছে না বলে জানাচ্ছেন স্থানীয় কর্তৃপক্ষ।
টিউবওয়েল যে পরিমাণ বরাদ্দ আমরা পাই তার তুলনায় চাহিদার পরিমাণটা অত্যধিক। তো এই হিসাবে যদি টিউবওয়েলের বরাদ্দের পরিমাণটা বাড়ানো যায়, আমি মনে করি যে আমাদের যে পানির যে সমস্যাটা আছে ওই সমস্যাটা থেকে আমরা আস্তে আস্তে উন্নতির দিকে যেতে পারবো। এবং বিশেষ করে আবার হবিগঞ্জ এলাকাটায় আয়রনের পরিমাণটা একটু বেশি, তো এক্ষেত্রে যদি আমরা বরাদ্দের পরিমাণটা একটু বাড়ে তাহলে আমরা আমাদের যে সমস্যা আছে, যে সংকটটুকু আছে ওইটুকু আমরা কাটিয়ে উঠতে পারবো।
তবে হবিগঞ্জ জনস্বার্থ প্রকৌশল অধিদপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে, সরকারি অনুমোদন ও বরাদ্দ পেলেই নতুন নলকূপ স্থাপনের কাজ শুরু হবে। ইতিমধ্যে তালিকা তৈরির কাজ চলমান রয়েছে।
সদর উপজেলায় প্রজেক্ট নাই বললেই চলে। একটি মাত্র প্রজেক্ট এতদিন চলছে, সে প্রজেক্টে টিউবওয়েলের সংখ্যা কম থাকায় হবিগঞ্জ এতগুলো মানুষকে, হবিগঞ্জ সদর উপজেলায় মানুষকে বিশুদ্ধ পানি দেওয়ার পুরোপুরি ব্যবস্থা আমরা করতে পারছি না। যদি সরকার বরাদ্দ এখানে বাড়িয়ে দেয় তাহলে আমরা ভবিষ্যতে ইনশাল্লাহ এই হবিগঞ্জ সদর উপজেলার সকল মানুষকে বিশুদ্ধ পানির আওতায় আনতে পারব।
টিউবওয়েলের সংকট ও বিশুদ্ধ পানির অভাব, এই দুই সমস্যা সমাধান না হলে গ্রামীণ জনপদের দুর্ভোগ আরও বাড়বে। তাই এখন প্রয়োজন দ্রুত পদক্ষেপ ও টেকসই পানি ব্যবস্থাপনা, এমনটাই মনে করছেন সুধীমহল সহ সাধারণ মানুষ। Naznin Nisa, Ananda TV.